পূর্ণা বলল,
দরকার নেই, রক্ত থেমে গেছে, ক্ষত সেরে গেছে,
প্রিয়া অনুরোধ স্বরে বলে,
আপা, শাহিদ বলছে নাও না।
পূর্ণা চোখ রাঙিয়ে।
চল এখান থেকে।
প্রিয়া ও পূর্ণা একটু দূরে গেলে সাঈদ জোর কণ্ঠে বলে,
স্কুল ছুটির পর আমি এখানেই থাকবো পূর্ণবতী।
প্রিয়া হাসি দিয়ে বলে,
স্কুল ছুটির পর আমি এখানেই থাকবো পূর্ণবতী।
স্কুলের ছুটির পর প্রিয়া ও পূর্ণা বাসার দিকে যাচ্ছে। সাঈদ সেই বকুল গাছের নিচে দাঁড়িয়ে আছে। পূর্ণা তাকে দেখে মাথা নিচু করে হাঁটছে, আর প্রিয়া হাসি মুখে হেলে দুলে হাঁটছে সাঈদের দিকে তাকিয়ে। যখন বকুল গাছের সামনে আসে, সাঈদ এক পা এগিয়ে এসে বলে,
পূর্ণবতী।
পূর্ণা দাঁড়ায়। সাঈদ একটা চিঠি এগিয়ে দেয়। পূর্ণা বিরক্ত স্বরে,
এইটা কি?
প্রিয়া জবাব দেয়।
আপা, এইটা কি মানে চিঠি?
সাঈদের হাত থেকে চিঠি নেয়। প্রিয়া বলল,
আপা নিবে না, আমি নিচ্ছি।
সাঈদ মৃদু হেসে চোখের ইশারায় ঠিক আছে বোঝালো। সন্ধ্যের আগে আশা বাইরে হাঁস মুরগির খাবার দিচ্ছে। আকিব ও রাকিব উঠানে বসে তাদের খেলনা পলিথিনে গুছিয়ে রাখছে। পূর্ণা ও প্রিয়া লার্কি ঘরে গাছের কাটা ডালপালা গুছিয়ে রাখছে। প্রিয়া লার্কি রাখতে রাখতে প্রশ্ন করল।
আপা, চিঠিটা পড়েছিস?
পূর্ণা জবাব দিল।
না, সুযোগ পাইনি।
মা তো এখানে আসবে না, এখানেই নিয়ে আসি।
পূর্ণা বিরক্ত স্বরে জবাব দিল।
দরকার নেই, রাতে পড়ব।
প্রিয়া মুখ ভেঙচে বলল,
তোর ইচ্ছা, তোর চিঠি তো আর আমি পড়তে পারি না, আমার হলে কখন পড়ে নিতাম।
পূর্ণা মৃদু হেসে মনে মনে বলছে,
প্রিয়া চঞ্চল হলেও বিবেক বুদ্ধি আছে, কারো কিছু না বলে ধরে না।
রাতে পড়া শেষে পূর্ণা বই গুছিয়ে রাখছে। এই সময় প্রিয়া চিঠিটা সামনে এনে দেয়। প্রিয়া হেরে ধুরে বলছে।
আপা, এবার পড়ো।
না।
প্রিয়া বিরক্ত কণ্ঠে বলল,
পড় না।
পূর্ণা নিজের অনিচ্ছা সত্ত্বেও চিঠিটা হাতে খুলে নেয়। বোনের অনুরোধ সে ফেলতে পারে না। পূর্ণা হালকা নিঃশ্বাস ছেড়ে চিঠি খোলে।
প্রিয় পূর্ণবতী, এই প্রথম কোনো মেয়েকে চিঠি লিখছি। আমার গলা শুকিয়ে যাচ্ছে, বুকটা ধড়ফড় করছে। এই প্রথম কাউকে নিজের অনুভূতি বলতে যাচ্ছি। আমার পূর্ণবতী, আমি তোমাকে আরও 2 বছর আগে দেখেছি। যেদিন তোমাকে প্রথম দেখি আমার চোখ দুটো তোমার ওই মায়াবী চোখের থেকে সরাতে পারিনি। তখনই আমার হৃদয় তোমার কাছে আবদ্ধ হয়ে গেছে। এই হৃদয় থমকে গেছে। চারিদিকে শুধু আমার পূর্ণবতীকে দেখি। 2 বছর এমন দিন বাকি নেই যেদিন তোমাকে স্বপ্ন দেখিনি।
কখনো আমার প্রেমিকা হয়ে, কখনো আমার অর্ধাঙ্গিনী হয়ে, আবার কখনো আমার সন্তানের মা হয়ে আমার স্বপ্নে এসেছিলে। পূর্ণবতী, আমি তোমার সাথে কথা বলার সুযোগ খুঁজছিলাম। আমি শুনেছি তুমি কোনো পুরুষের সাথে কথা বলো না, কিন্তু কোনো পুরুষ অন্যায় করলে তুমি প্রতিবাদ করো। তাই সেদিন ইচ্ছে করে সাইকেলটা তোমার সামনে ফেলেছিলাম, যেন প্রতিবাদী পূর্ণবতী এর কণ্ঠটা একটু শুনতে পারি। সেদিন তোমার হাতে রক্ত ধরেছে। আমি ইচ্ছে করে তোমাকে আঘাত করিনি পূর্ণবতী। তোমার হাত থেকে ঝরা রক্ত মনে হচ্ছে আমার হৃদয়ে কঠিন রক্তক্ষরণ করছিল। আমার পূর্ণবতী, এই ছেলেটা তোমার ভালোবাসা পাওয়ার অপেক্ষায় আছে। আজ আর কিছু লিখব না, আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। ইতি তোমার ভালোবাসার অপেক্ষায় সাঈদ।
আশা বাসায় নেই, প্রায় সে বাসা থেকে বের হয়ে যায় কাউকে কিছু না বলে। তাকে এই নিয়ে কিছু জিজ্ঞেস করলে সে পূর্ণা ও নিরুপমাকে নিয়ে কথা শোনায়। জলিল তার বিষয় নিয়ে কিছু বলে না, তার যখন যা ইচ্ছা হয় তাই করে। আশার অনুপস্থিতিতে পূর্ণাকে রান্না করতে হবে, ভাই বোনদের দেখাশোনা করতে হয়। পূর্ণা যত্ন ভালোবাসা দিয়ে সংসারটা গুছিয়ে রাখে। সকালে সবাই নাস্তা শেষ করে, সব কিছু গুছিয়ে দিচ্ছে। আকিব ও রাকিবকে খাতা বই হাতে দিয়ে তাদের স্কুলে পাঠানোর জন্য বাড়ির সদর দরজার সামনে এগিয়ে দেয়। পূর্ণা ভাইদের বলল,
স্কুলে মন দিয়ে পড়বি, রাতে তোদের পড়া ধরবো।
আকিব ও রাকিব দুজনে একসাথে উত্তর দেয়,
ঠিক আছে আপা, মন দিয়ে পড়বো।
পূর্ণা আস্তে আস্তে প্রিয়ার ঘরের দিকে এগিয়ে গেল। প্রিয়া চিঠি পড়ছে। পূর্ণা পেছনে গিয়ে দাঁড়ালো। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলল,
মুখস্থ হয়েছে?
প্রিয়া চমকে উঠে তাড়াহুড়ো করে চিঠি টেবিলে রাখতে গিয়ে পড়ে গেল। সেটা উঠিয়ে আবার টেবিলে রাখলো। কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল।
কি আপা?
প্রিয়ার দিকে এগিয়ে বলল,
চিঠিটা মুখস্থ করেছিস?
না আপা, এমনি দেখছিলাম।
হয়েছে, এবার স্কুলে যা।
ঠিক আছে আপা। আপা,
হুম।
যদি ওই সাঈদ আসে?
আসলে আসবে, তাতে তোর কি?
না কিছু না, যাচ্ছি।
দৌড়ে ঘর থেকে বের হয়ে যায় প্রিয়া। প্রিয়া একা একা স্কুলে যাচ্ছে। রাস্তার পাশে বকুল গাছের নিচে দাঁড়িয়ে আছে সাঈদ। প্রিয়াকে দেখে বলল,
প্রিয়া, তোমার আপা কোথায়? আজকে আসেনি কেন? কি হয়েছে?
অসুস্থ।
অসুস্থ মানে কি হয়েছে?
সাঈদের কণ্ঠস্বর নরম হয়ে গেছে। কিছু বলতে চাইছে কিন্তু পারছে না। তার মুখ ঘেমে একাকার। প্রিয়া বলল,
আরে সাঈদ, তুমি এমন করছো কেন? অসুস্থ হয়েছে আপা, মনে হচ্ছে ব্যথা তোমার লাগছে।
প্রিয়া হেসে বলল,
আপার কিছু হয়নি, মা বাসায় নেই তাই আপা বাসায়।
সাঈদ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল,
ও, যাওয়ার আগে তাকে একবার দেখতে পাবো না।
প্রিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল,
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, কিছুদিনের জন্য আমাকে ঢাকা যেতে হবে। স্কুল থেকে যাওয়ার সময় আমি এখানে আসবো, তোমাকে একটা চিঠি দিব, তোমার আপাকে দেবে।
প্রিয়া একটু মলিন হয়ে বলল,
ঠিক আছে।
পূর্ণা রান্নাঘরে বসে রান্না করছে। জলিল তার পেছনে এসে বসে। পূর্ণা ঘুরে তার বাবাকে বলে,
বাবা, কিছু লাগবে?
না মা, তোমাকে আসা অনেক কষ্ট দেয়, তাই না?
না বাবা, আশা মা আমাকে কষ্ট দেয় না।
আমার কাছে মিথ্যা বলছিস? মানুষের মুখ মিথ্যা বললেও চোখ কখনো মিথ্যা বলে না।
জলিল একটু সময় নিয়ে বলল,
যদি তুমি সত্যি জানতে চাও তাহলে তার চোখের দিকে তাকাও। চোখ মানুষের সত্যি প্রকাশ করে।
পূর্ণা বলল,
বাবা, তুমি এত সুন্দর করে বললে, মনে হয় তুমি যুবক সময়ে প্রেমিক পুরুষ ছিলে।
জলিল মৃদু হেসে উত্তর দিল,
তোমার মা আমার কথা শুনে প্রেমে পড়েছে।
পূর্ণা হতভম্ব হয়ে তাকিয়ে আছে। তার বাবা কখনো তার মায়ের কথা বলেনি। তার মায়ের সম্পর্কে জানার অনেক ইচ্ছে সে আজকে শুনবে, তাই সে অনেক খুশি। পূর্ণা কৌতূহল হয়ে প্রশ্ন করে,
মা কেমন ছিল বাবা?
একটু থেমে উত্তর দিল,
তোমার মা ছিল এই গ্রামের সবচেয়ে সুন্দর মেয়ে। সে অনেক বড় ঘরের মেয়ে। তার বাবা গ্রামের মেম্বর। আমি একজন জেলে। নিরুপমার মতো সুন্দরী একটা মেয়ে আমার মতো কালো জেলের প্রেমে পড়েছে। তার বিশাল উঁচু বংশে বিয়ে ঠিক হয়, সেই চাকলাদার বংশে। কিন্তু নিরুপমা আমাকে ভালোবেসে আমার ঘরে ছুটে আসে। মনে মনে ভালোবাসতাম, কিন্তু বলতে পারি নাই। সে আমাকে পছন্দ করত, কিন্তু কেউ কাউকে বলেনি। সেদিন তার বিয়ে ছিল। আমি মন খারাপ করে ঘরে বসেছিলাম। সে এসে বলল, জলিল, আমি তোমাকে ভালোবাসি, তোমার কাছে ছুটে এসেছি, আমাকে ফিরিয়ে দিও না। আমি খুশিতে আত্মহারা হয়ে যাই, তাকে বিয়ে করে নেই। তোর নানা আর তোর মায়ের সাথে সম্পর্ক রাখেনি, সে সব ছেড়ে আমার সাথে থাকতো। তাকে আমি ভালো খাবার দিতে পারিনি, কাপড় দিতে পারিনি। ভালোবাসা ছাড়া আর আমার দেওয়ার মতো কিছুই ছিল না। সে এতেই সন্তুষ্ট ছিল।
বাবা, মাকে কে মারলো? কে তোমাদের আলাদা করলো? এত সুখের সংসারে কে বিচ্ছেদ ঘটালো?
জানি না মা।
জলিল অশ্রুসিক্ত চোখে উঠে ঘরের দিকে চলে গেল। পূর্ণা গ্রামের লোকেদের কাছে শুনেছে তার মা নাকি রাতে প্রেমিকের সাথে দেখা করতে গিয়ে মারা গেছে, কিন্তু মায়ের প্রেমিক তো তার বাবাই ছিল। কোনো মানুষ এই রকম মিথ্যা অপবাদ দিয়েছে। পূর্ণার স্বপ্ন সে পড়ালেখা করে উকিল হয়ে মায়ের খুনিকে শাস্তি দেবে। প্রিয়া স্কুল থেকে বাসায় ফিরছে। রাস্তার পাশে বকুল গাছের নিচে সাঈদ দাঁড়িয়ে আছে, হাতে একটা চিঠি। সে প্রিয়ার হাতে চিঠি দিয়ে বলল,
প্রিয়া, এই চিঠিটা তোমার আপাকে দিবে।
প্রিয়া মজার ছলে বলল,
হায় আল্লাহ, আমাকে কি তোমার পিয়ন মনে হয় যে আমি চিঠি পৌঁছে দেব?
সাঈদ মৃদু হেসে বলল,
আমার শালিকা তুমি, তোমাকে ছাড়া কে আমাকে সাহায্য করবে?
প্রিয়া হাঁ করে মুখের দিকে তাকিয়ে বলল,
শাহিদ, এটা তুমি কি বললে? আমি তোমাকে নিজের প্রেমিক বানাতে চাইছি আর তুমি আমাকে শালিকা বানাতে চাইছো? এটা আমি মেনে নিব না।
তোমার বোন যতটা শান্ত, তুমি অনেক বেশি চঞ্চল।
ঠিক আছে যাও, তোমাকে দুলাভাই হিসেবে মেনে নিলাম।
বাসার সব কাজ শেষ, দুপুরে খাবার তৈরি করে রেখেছে পূর্ণা। সবাই স্কুল থেকে এসে দুপুরের খাবার একসাথে খাবে। আকিব ও রাকিব বাসায় এসে দেখে বারান্দার মেঝেতে খাবার তৈরি, সব কিছু কি সুন্দর গুছানো। তার মা এইভাবে কখনো গুছিয়ে রাখেনি। আকিব বলছে,
দেখছিস রাকিব, পূর্ণা আপা কি সুন্দর সবকিছু গুছিয়ে রাখছে। মনে হচ্ছে অনেক দিন পর ভালোভাবে খেতে পারবো। মা তো আমাদের যত্ন নেয় না।
প্রিয়া পেছন থেকে তাড়াহুড়ো করে ঘরে ঢুকে বই খাতা বিছানাতে রেখে
আপা কই রে?
পূর্ণা হাতে সাঈদের চিঠিটা পড়ছে আর মুচকি হাসছে। প্রিয়া দেখে কয়েক মিনিট দাঁড়িয়ে থেকে বলল,
বাহ আপা, তুই তো চিঠি মুখস্থ করে ফেলবি।
পূর্ণা চমকে উঠে ঘুরে তাকায়। প্রিয়া হেসে বলছে,
এই নে দেখ, আর একটা চিঠি আছে, দেখ দেখ কি লিখেছে।
পূর্ণা আগের চিঠি রেখে অন্য চিঠি হাতে নিয়ে খুলতে যাবে, সেই সময় জলিল এসে পূর্ণাকে ডাকে। পূর্ণা চিঠিটা পড়ার টেবিলে বইয়ের পাশে রেখে চলে যায়। সবাই একসাথে খেতে বসছে। পূর্ণা আজকে অনেক খুশি, কতদিন পর সে এইভাবে হাসি মুখে সবার সাথে খেতে বসেছে। আশা একসাথে পূর্ণাকে নিয়ে খেতে বসে না, শুধু জলিল যখন বাসায় থাকে তখনই ভালো ব্যবহার দেখানোর চেষ্টা করে, কিন্তু পারে না। অভ্যেস বলে তো কিছু আছে, প্রতিদিনের অভ্যেস প্রকাশ পেয়ে যায়। সবাই খাওয়ার পর যেটা থাকে সেটা পূর্ণাকে খেতে দেয়। তাই আশা বাসায় না থাকলে পূর্ণা অনেক খুশি থাকে। ভাই বোন সবার সাথে মিলেমিশে থাকতে পারে। তার ভাইরা তার কাছে থাকতে চায়, কিন্তু আশা তার ভাইদের পূর্ণার কাছে যেতে দেয় না। পূর্ণার ভাই বোনরা তাকে খুব ভালোবাসে, কখনোই বুঝতে দেয়নি সে তাদের সৎ বোন। যদি আশা বারবার সৎ মেয়ের কথা না বলতো তাহলে হয়তো ওরা জানতো পূর্ণা তাদের আপন বোন। রাতে সবার বিছানা গুছিয়ে দেয় পূর্ণা। আকিব ও রাকিব বিছানায় শুয়ে পড়ে, জলিল বারান্দায় শুয়ে পড়ে। প্রিয়া তাদের বিছানা গুছিয়ে নেয়, চিঠিটা বালিশের ওপর রেখে দেয়। পূর্ণা ঘরে ঢুকে দেখে প্রিয়া সবকিছু গুছিয়ে রাখছে। প্রিয়া বলল,
আপা জলদি আয়, চিঠিটা পড়।
তাহলে এই ব্যাপার, আগে এদিকে আসো, একটু আদর করে নি।
দুই বোন জড়িয়ে ধরে থাকে কয়েক সেকেন্ড। প্রিয়া বলে,
আপা পড়ো না, ছটফট লাগছে আমার, জলদি পড়ো।
পূর্ণা চিঠি খোলে।
প্রিয় পূর্ণবতী, আমার স্বপ্নের পরী, তুমি যদি বুঝতে আমার হৃদয়ে কি চলছে। তোমাকে ছাড়া আমার দিন থমকে গেছে, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে গেছে, চাঁদ তার আলো হারিয়ে ফেলেছে। তোমাকে দেখার অকুলতায় এই প্রাণ যেন উতলা হয়ে গেছে। ভালোবাসা কি এমনই? তাকে একবার দেখার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া। আমার প্রাণপ্রিয় পূর্ণবতী, আমি চলে যাচ্ছি। বিচ্ছেদ অনেক যন্ত্রণার। যদি এই বিচ্ছেদ না হতো, যদি তোমাকে প্রতিদিন দেখতে পারতাম। আমার হৃদয়টা আমি তোমার কাছে রেখে গেলাম। হৃদয়টাকে ভালোবাসা দিও, একটু যত্ন নিও, ভালোবাসা দিয়ে আগলে রেখো। এই হৃদয়ে একটুখানি ভালোবাসা আমার জন্য রেখো। এই বকুল গাছটার সাক্ষী, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। খুব শীঘ্রই আমি ফিরে আসব, তুমি আমার জন্য একটু অপেক্ষা করো। এতে তোমার ভালোবাসার অপেক্ষায় সাঈদ।
আশা বাসায় ফিরে এসেছে। পূর্ণা 7 দিন পর স্কুলে যাবে, তাই সে অনেক খুশি। দুই বোন স্কুলে যাচ্ছে। যখন সে বকুল গাছটার সামনে গেল, পূর্ণা একটু দাঁড়িয়ে গেল। কিছু একটা সে অনুভব করছে। প্রিয়া তার বোনের দিকে তাকিয়ে,
আপা কি হয়েছে? কাউকে অনুভব করছিস? মনে পড়ছে?
পূর্ণা এক দীর্ঘশ্বাস ফেলে।
না, কিছু না। মনে পড়ার কি আছে?
বকুল গাছটার পাশ দিয়ে একটা রাস্তা আলেকপুর গ্রামের দিকে গেছে। সেই রাস্তা থেকে মিনি প্রিয়া প্রিয়া বলে দৌড়ে আসছে। মিনি ও প্রিয়া একসাথে পড়ে।
কালকে কি ঘটেছে জানিস প্রিয়া?
কি হয়েছে রে মিনি? আমরা তো কিছু জানি না।
রানু ফুফুর মেয়ে তো নিখোঁজ। ওকে পরশু রাত থেকে পাচ্ছে না, সারা গ্রাম খুঁজছে, পায়নি।
পূর্ণা বলল,
তার বয়স কত? অনেক বড় নাকি?
না পূর্ণাপা, মাত্র 2 বছর।
প্রিয়া হাঁ হয়ে একবার পূর্ণা ও মিনির দিকে তাকায়। পূর্ণাকে বলল,
এত ছোট বাচ্চা হারায় কিভাবে? আপা আমরা কি হারিয়ে যাব নাকি?
পূর্ণা ধমকের স্বরে।
আহ প্রিয়া, এত ছোট বাচ্চা হয় কিভাবে? নিশ্চয়ই কেউ চুরি করে নিয়ে গেছে।
পূর্ণার হাত শক্ত করে চেপে ধরে প্রিয়া বলল,
আপা চলো বাসায় চলে যাই, আমার ভয় লাগছে।
পূর্ণা নরম স্বরে বলল,
ভয় পাবার কি আছে? আমরা কি ছোট নাকি চুরি হয়ে যাব?
রাতে বারান্দায় মেঝেতে সবাই পড়তে বসছে। দরজার পাশে হেলান দিয়ে পূর্ণা বসেছে, তার পাশে আকিব আর প্রিয়া ও রাকিব। আশা বিছানায় বসে আছে। সবাইকে উদ্দেশ্য করে বললেন,
শুনলাম রানুর মেয়েকে নাকি পাওয়া যাচ্ছে না। 2 বছরের বাচ্চা কোথায় চলে গেল? প্রিয়া, আকিব, রাকিব, তোরা বাসার বাইরে বেশি যাবি না।
রাকিব উত্তর দিল।
ঠিক আছে মা।
রাকিব পূর্ণার দিকে তাকিয়ে।
আপা, তুমিও কোথাও যেও না।
আশা উচ্চস্বরে বলল,
তোর আপার যদি তার মায়ের মতো খুন হবার ইচ্ছে থাকে তাহলে যাবে, খুন হলে ঘরের একটা ভেজাল কমবে।
পূর্ণা মায়াবী চোখ দুটো অশ্রু টলমল করছে, আশার দিকে তাকিয়ে আছে। জলিল এই সময় ঘরে ঢুকে বলে,
রানুর মেয়েকে কে জানি মেরে তাদের বাসার পাশের ডোবায় ফেলে রেখে গেছে। বাচ্চাটার শরীর সেলাই করা, ভেতরে কলিজা, কিডনি কিছুই নেই, এমনকি চোখ দুটোও তুলে ফেলছে।
এই কথা শুনে মুহূর্তের মধ্যে সবাই নিস্তব্ধ হয়ে গেছে। গ্রামে একটা থমথমে পরিবেশ। এক বছরে 4টা বাচ্চা খুন হয়েছে। পূর্ণা ঘাটে কাপড় ধুচ্ছে, পানিতে ওড়না ফেলে হাত দুটো পানিতে ডুবিয়ে অন্যদিকে তাকিয়ে গভীর চিন্তায় ভাবছে, কেউ এই ছোট্ট বাচ্চাকে কেন মারল? তাকে হত্যা করে তার শরীরের সমস্ত কিছু কেন নিয়ে গেল? কারা তারা? কেন এই কাজ করে? সব কিছু যেন তার কাছে রহস্য হয়ে যাচ্ছে। এর সাথে মায়ের মৃত্যুর কি কোনোভাবে জড়িত? সব কিছু খুঁজে বের করতে হবে। প্রিয়া পেছন থেকে আপা আপা বলে লাফিয়ে ঘাটের সিঁড়ি দিয়ে নামছে। পূর্ণা তাকিয়ে বলল,
আস্তে আয় প্রিয়া, পড়ে যাবি।
পূর্ণার পাশে বসে বলল,
আপা, আকাশ ভাই বাড়ির পেছনে তোমার সাথে কথা বলার জন্য দাঁড়িয়ে আছে, চলো যাই।
পূর্ণা কপাল কুঁচকে বলল,
আকাশ ভাই, আমরা তো কখনো তার সাথে কথা বলিনি, সে আমাদের কাছে কি চায়?
প্রিয়া বলল,
চলো, তারপর তো জানতে পারবো।
প্রিয়া ও পূর্ণা দুইজনে ঘাট থেকে উঠে বাড়ির পেছনে যায়। আকাশ দাঁড়িয়ে আছে। পূর্ণাকে দেখে প্রশ্ন করল।
কেমন আছে পূর্ণা?
পূর্ণা চারিদিকে ভয়ে ভয়ে পলক করে দেখে বলল,
ভালো, আপনি কিছু বলবেন?
হুম, আমি সাইদের বন্ধু। 2 বছর আগে সে আমার বাসায় আসে, তোমাকে স্কুলে যাওয়ার পথে দেখেছিল। সেদিন থেকেই তোমাকে ভালোবাসে।
পূর্ণা মনে মনে ভাবছে মানুষটা তাহলে মিথ্যে বলেনি, সত্যিই সে 2 বছর আগে থেকেই আমাকে ভালোবাসে। কি করে একটা মানুষ না জেনে না দেখে একতরফাভাবে ভালোবাসতে পারে? আকাশ বলল।
পূর্ণা, আমি কালকে সাইদের সাথে দেখা করতে যাব। তোমার কি তাকে কিছু বলার আছে?
প্রিয়া আগ বাড়িয়ে উত্তর দিল।
আকাশ ভাই, সাইদ দোলা ভাইকে বলবেন আপা তার কথা ভাবে, সে তাকে দেখার অপেক্ষায় আছে।
পূর্ণা চোখ দুটো বড় বড় করে প্রিয়ার দিকে তাকিয়ে আছে। পূর্ণার তাকানো দেখে প্রিয়া মাথা নত করে। আকাশের দিকে তাকিয়ে পূর্ণা বলল,
আকাশ ভাই, আমার কিছু বলার নেই।
পূর্ণা চলে যায়। প্রিয়া ভয়ে ভয়ে পূর্ণার পেছন পেছন যায়। এক মাস পর শান্তশিষ্ট গ্রামের পরিবেশ। কিছুদিন আগে কি হয়েছে তা নিয়ে কারো কিছু মনে নেই। সবার জীবন নিয়ে ব্যস্ত সময় পার করছে। গ্রামের প্রতিটি মানুষকে দেখলে মনে হয় তাদের মধ্যে কোনো ভয় নেই, শুধু আতঙ্ক থেকে বের হতে পারছে না পূর্ণা ও প্রিয়া। পূর্ণা সবসময় কৌতূহল এসব জানায়, সত্যিটা খুঁজে বের করার। প্রিয়া ভয়ে ভয়ে স্কুলে যায়। প্রিয়া ভয়ে থাকে যদি সেও খুন হয়ে যায়। সন্ধে হারিকেনের আলোতে জানলার পাশে টেবিলের মধ্যে প্রিয়া ও পূর্ণা বই নিয়ে বসছে। চাঁদের আলো জানলা দিয়ে তাদেরকে আলো বেশি আলোকিত করছে। দুটো পরী যেন বসে আছে জ্যোৎস্নার নিচে। অন্যদিকে ছাদে সৈয়দ ও আকাশ হাতে চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে আছে। সৈয়দ চায়ের কাপে চুমুক দিয়ে আকাশের দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে নরম কণ্ঠস্বরে বলল,
জোছনা রাত, চাঁদটা কত সুন্দর তাই না? ঠিক যেন আমার ভালোবাসার মতো।
সৈয়দের দিকে তাকিয়ে আকাশ।
তুমি কি পূর্ণার কথা বলছো?
হ্যাঁ, এই জগতে ভালোবাসা বলতে এক নারী আছে যে আমার হৃদয়েতে জায়গা করে নিয়েছে।
পূর্ণাকে অনেক ভালোবাসো তুমি। তোমার কি মনে হয় পূর্ণা রাজি হবে?
আমি তার জন্য 2 বছর অপেক্ষা করেছি, তার জন্য আমি আরও 200 বছর অপেক্ষা করতে পারবো।
আকাশ মৃদু হেসে বলল,
ভাই, তুমি কি 200 বছর বাঁচবে?
সৈয়দ হেসে উত্তর দিল, তুমি কি মজা নিচ্ছ ভাই? হয়তো এখন পূর্ণা ও জ্যোৎস্না দেখছে আর আমাকে মনে করছে। আকাশ আবার বলল,
ভাই, তুমি কি মনোবিজ্ঞানী হয়েছো নাকি?
ইস, যদি মনোবিজ্ঞানী হতে পারতাম তাহলে তার হৃদয়ে আমার জন্য ভালোবাসা আছে কিনা জানতে পারতাম। পূর্ণাকে খুব দেখতে ইচ্ছে করছে। কাল আমি চলে যাব গ্রামে।
আকাশ হতভম্ব হয়ে বলল,
ভাই, তুমি কি পাগল হয়ে গেছো? পরশু তোমার পরীক্ষা।
ওকে না দেখে আমার এই উতলা মন শান্তি হবে না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।